আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিত তিন পয়েন্ট একের তেরো নম্বর থেকে শুরু করব। দেখো এখানে তেরো নম্বরে এই এটা দেওয়া আছে, আর এখানে তোমাদের বলছে যে এই যে A plus twice B into thrice A plus twice C, একে কি দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। দুটি বর্গের অন্তরূপে, আগে এই জিনিসটা বুঝতে হবে। দুটি বর্গ, ধরো আমি এ স্কয়ার দিলাম, এই এ এর একটা বর্গ, ঠিক আছে? এই বর্গ মানে কি স্কয়ার না, মানে এই যে এরকম দুইটি বর্গ থাকবে এবং তাদের মাঝখানে থাকবে কিন্তু মাইনাস, এর বলে দুটি বর্গের অন্তরূপে। যেমন আমি যদি বলি ধরো নিচেটা কিছু থাকতে পারে, এখানে নিচেটা কিছু থাকবে আর নিচেটা কিছু থাকবে। কথা হলো এখানে বর্গ থাকবে, বর্গ মানে স্কয়ার, স্কয়ার মানে দুই, ঠিক আছে? যে এগুলো দুই থাকবে, এগুলো দুই, মানে এগুলো বর্গ থাকবে, ওগুলো বর্গ থাকবে, মাঝখানে তোমার মাইনাস থাকবে। এর বলে দুটি বর্গের অন্তরূপে। ধরো এইখানে মনে করো কথার কথা, ধরো এই এই একটা বর্গ, আর এই পাশে ধরো আমি লিখলাম সেভেন স্কয়ার, এটা একটা বর্গ। এই হচ্ছে দুটি বর্গ আর মাঝখানে থাকবে মাইনাস, অর্থাৎ এইটার উপরে স্কয়ার, এইটার উপরে স্কয়ার, আর এদের মাঝখানে থাকবে মাইনাস। এরে বলে এই যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। এইভাবে আমাদের প্রকাশ করতে হবে। যাই হোক, এখানে তো আছে গুণাকারে, তাহলে আমরা কি প্রসেসে করবো এটা আমরা এখন দেখবো। ওকে, যতটুকু বুঝছো ভালো, এরপর আমরা করতে করতে বুঝবো। ওকে, তাহলে এখন আমরা সরাসরি এটারে এ এটারে বি ধরে আমরা করতে পারি, কিন্তু আমরা ধরে নিলে হয়তো একটু ভালো হইতে। ধরি, তাহলে আমরা লিখতে পারি যে ধরি এই যে এইটা, অর্থাৎ A plus twice B equal ধরো এক্স, আর ওইটার আমরা ধরলাম থ্রাইস এ, এই যে কি thrice A plus twice C, এইটা আমরা আর একটা চলক দিলাম, যেমন ওয়াই দিলাম, ঠিক আছে? ধরার পর এখন আমরা লিখতে অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, এগুলো না দিলেও সরাসরি করলেও করতে পারতাম। এখন দেখো এইটা কি এটার সাথে মিলছে না, তাহলে এইটার মান মানে এইটা এটার সাথে মিলছে, এইটার মান যদি এক্স হয় তাহলে এইটার মানও কি এক্স, এইটার সাথে এইটা মিলছে না, তাহলে এইটার মান যদি ওয়াই হয় এইটার মানও কি ওয়াই। তার মানে এক্স ওয়াই মানে কি জানো, আমরা বলতে পারি এ বি। এ বির সূত্র জানো না? এ বির সূত্র হচ্ছে কি, এই এ বির সূত্র কি, এ বির সূত্র হইলো A plus B by two whole square minus A minus B by two whole square. দেখছো এরা দুটি বর্গের অন্তর্রূপে আছে। এই সূত্র দিয়ে এই আকারে আমরা আনবো, বুঝতে পারছি? তাহলে আমরা কি করব, যদি না আমাদের এখানে এক্স ওয়াই, তাহলে আমাকে ওই রকমের সূত্রটা হবে, তো এখানে এ বির জায়গায় সব জায়গায় এক্স ওয়াই হবে। তাহলে এই এ বির সূত্রটা আমরা যদি বসাই, প্রথমে হবে এ বি, অর্থাৎ এক্স ওয়াই দিয়ে আমরা লিখবো। এই ধরো এ প্লাস কি এই যে B by two whole square. হ্যাঁ, মুখে আমি এ বি বলি কিন্তু এক্স ওয়াই লিখি, কারণ এখানে এক্স ওয়াই দেওয়া আছে।
মাইনাস, তারপর আবার এখানে হবে কি এ মাইনাস, মানে এ মাইনাস বি, এ বলতে এক্স মাইনাস বি বলতে Y by two whole square. তারপর এখন আমরা একটা কাজ করি, আমরা এখন এক্স ওয়াই এর মানটা বসাই দিই। আমরা এখানে লিখতে পারি এক্স ও ওয়াই এর মান বসাই, ঠিক আছে? এই যে এক্স ও এক্স ও ওয়াই এর মান বসাই, এক্স ও ওয়াই এর মান বসাই, বসাই দাও। এক্স এর মান কি,
এগারো মাস পাঁচটা দিচ্ছে, সাতটা টপ টেনে গেছে।
এই যে এক্স এর মান কি বলো, এক্স এর মান হইলো এ প্লাস টোয়াইস বি, এই এক্স এর মান, প্লাস ওয়াই এর মান এইটা thrice A plus twice C, আর নিচে আছে কি টু। এরপর আমরা আবার এই জায়গায় করব কি, প্রথম কি করব, এক্স এর মান বসাবো, তারপর কি ওয়াই এর মান বসাবো। তাহলে এখানে যদি আমরা কাজটা করি, এটা মুছে ফেলাইলাম এখন। তাহলে আমরা যদি এভাবে লিখি, এক্স এর মান এখানে আছে কি A plus twice B minus Y এর মান কি, যেহেতু মাইনাস সাইনের পর যারা আসে তাদের সাইনগুলো মাইনাস সাইনের পর যে রাশিগুলো আমরা আনি ওদের সাইন সব পরিবর্তন হয়, মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। তো হয়তোবা তোমরা তোমাদের সুবিধার জন্য আমি কাজটা পরে করি, এজন্য ব্র্যাকেট দিয়ে রাখলাম। হয় সরাসরি তোমরা করো অথবা আমার মতন এরকমের ব্র্যাকেট দিয়ে রাখো, আমি ব্র্যাকেট দিয়ে রাখলাম। তাহলে এইটা ছিল আমার এক্স এর মান, এইটা ছিল আমার ওয়াই এর মান। তারপর এই যে হোল স্কোয়ারটা আমরা দিলাম, ঠিক আছে। তো এখন আমরা একটু উপর দিয়ে একটু মুছে ফেলাই, একটু উপর দিয়ে একটু মুছে ফেলাই। তাহলে এইবার আমরা যদি ক্যালকুলেশন করি এখানে কি হয়, এই এনে তিনটা এ আর এনে একটা এ, তার মানে চারটা এ, এইখানে দুইটা বি আছে, দুইটা বি আছে, আর এইখানে আছে দুইটা সি। দেখো শুধু এইটার সাথে এইটা মিলে আছে বিধে এই দুইটা আমরা এক জায়গায় আনলাম, আর বাকিগুলো যেরকম আছে সেরকম রাখলাম, নিচে আছে টু। ওকে, এবার আমরা এইখানে কাজ করি, প্লাস টোয়াইস বি মাইনাস দিয়ে এখন ভিতরে গুণ দিই, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস, থ্রাইসে প্লাস মাইনাসে মাইনাস টোয়াইস সি, আর নিচে আছে টু। এরপর আমরা এই পাওয়ারটা দিলাম, এখানে নিচে টু শেষ করার জন্য উপরে আমরা একটা কাজ করি, টু কমন নিই। তাই টু কমন নিলে এখানে চার আছে, এখানে থাকে টু মানে টোয়াইস এ, এখানে টু চলে গেছে, আছে বি, আর এখানে আছে শুধু সি, নিচে আছে টু। তাহলে তো এই দুইটা আমরা ক্যান্সেল করতে পারবো অনেক। এরপর আমরা এক জায়গায় কাজ করি, এখানে দেখো এখানে আছে কি, আমরা টোয়াইস বি এখানে ঠিক রাখি, এখানে মাইনাস মাইনাস থ্রাইস এ, আর এখানে প্লাস এ, তাহলে প্লাস মাইনাস মাইনাস তিনটে এখানে একটা গেছে হয়েছে দুইটা, দুইটা এ, আর সাইন বর্ডার বাম পাশের, এখানে আছে মাইনাস টোয়াইস সি, নিচে আছে টু। আচ্ছা দেখো এখন এখানে যদি আমরা কাটাকাটি করার পর এখানে কি আছে twice A plus B plus C, আর এখানে থাকে কি, এখানে আমরা এখন কমন আর কি নিতে হবে, ঠিক আছে। তা প্রত্যেকের মাঝে টু আছে, আমি টু কমন নিই, এখান থাকে শুধু কি বি, এখান থাকে শুধু এ, আর এখান থাকে শুধু সি, নিচে আছে টু। এখন দেখো এই দুইটা কাটাকাটি যায়, তাহলে এখানে হয় কি twice A plus B plus C plus square. এখন দেখো এখানে কাটাকাটি করলে কি হয় B minus A minus C whole square. এখন দেখো এদেরকে এই যে দুটি বর্গের এই যে অন্তরূপে প্রকাশ করা হইল, তো এইটাই হইলো আমাদের নির্ণয় আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা চোদ্দ নম্বর করব। দেখো এখানে দেওয়া আছে এই জিনিসটা, তো এইটা অনেকভাবে করা যায়, তো আমি একদম সোজাভাবে করাইতেছি। ধরো আমি এইটাকে এ স্কয়ার ধরলাম, ঠিক না, এখানে এ স্কয়ার হয় প্লাস টোয়াইস, তাহলে এইটা আমার এ। এখন আমি বি হিসেবে ফাইভ রাখলাম, তাহলে কি হয় দেখো পাঁচ দুগুণে দশ এক্স, আমি এতটুকু কমপ্লিট করতে পারলাম। তাহলে সূত্রের এই জায়গায় আবার এই বির উপরে স্কয়ার লাগবে, এখন বি বির উপরে স্কয়ার দিলে কত হয় জানো পঁচিশ, কিন্তু এখানে আছে চব্বিশ, আমি এক বেশি নিলাম, পাশে এক মাইনাস দিলাম, ক্যালকুলেশন করলে ক্লিয়ার, ঠিক আছে। অর্থাৎ এইটা দিয়ে আমরা এটা আসতে পারি, এইটা দিয়ে এইটা আসতে পারি। এখন এইটা ঠিক রাখার জন্য ফাইভ দিছি, কিন্তু এই ফাইভ স্কয়ার দিলে এইটা হয় না, এক বৃদ্ধি বেশি হয়ে যায়। তা কখনো যদি এক কম হয় তাহলে এক প্লাস দেবা, আর যদি এক বেশি হয় এক মাইনাস দেবা, ক্লিয়ার?
সেই জন্য মাইনাস ওয়ান মাইনাস দেবো।
তাহলে এখন এইটু সূত্রে পড়ছে A A square plus twice A B plus B square, অর্থাৎ A plus B whole square সূত্রে পড়ছে। আর এই যে মাইনাস ওয়ান আছে, আর ওয়ানের উপরে আমরা যে কোনো পাওয়ার দিতে পারি, টু ফোর ফাইভ যে কোনো পাওয়ার দিতে পারি, এতে মানে কোনো পরিবর্তন হয় না।
One one one.
তাহলে দেখবা এই যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ দুই পাশে দুইটা বর্গ আছে, মাঝখানে মাইনাস আছে। তাহলে ক্লিয়ার? তাহলে এটাই আমাদের আনসার। ওকে।